আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা একটা পাতাকপি গাছ। এটা আমি আমার মুরগিগুলোকে খাইতে দেবো। দেখেন এরা খাবার জন্য সবাই পাগল হয়ে গেছে। এই যে দেখেন পাগলের মতো খাবে। এদেরকে বান্দি দেই, আপনাদেরকে ভিডিওটা করে দেখাচ্ছি কি রকম খায় এরা। ফাইনালি দেখেন ওদেরকে খাইতে দিছি, দেখেন ওরা কি পরিমাণ খাচ্ছে। এদের জন্য কিছু কপি গাছ লাগাইছি, দিনে দুইবার দুইটা করে এদেরকে দিই খাইতে। ভালোই খায় আলহামদুলিল্লাহ। আজকে ডিম পাড়ছে, এখানে টাইগারের ডিম তিনটা। আমার দেশি মুরগিগুলো রাখা আছে, এখানে দেশি মুরগির ডিম পাড়ছে দুইটা, ব্রাহ্মা মুরগিটা আমার।